নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী। আজকে আপনাদের সামনে আবারও আসলাম, একটা বিশেষ প্রোগ্রাম করব। আমাকে তো অনেকে অনেক কমেন্ট করে, কিন্তু আমি সময়ের অভাবে বা আমি তাদের কমেন্টের উত্তর দিতে পারি না। অনেকে প্রচুর লেখে, কিন্তু সবটা লেখা পড়া আমার পক্ষে সম্ভব না, কেননা কাজের মধ্যে থাকি, ফলে সবার প্রশ্নের উত্তর যে দেব সেটা অনেক সময় আমার সম্ভব হয়ে ওঠে না। তাই আমি আপনাদের একটা নতুন সেশন শুরু করছি। যারা ধরুন আমার প্রোগ্রাম দেখছেন, তারা যে কমেন্টগুলো করছেন, যারা thank you দিচ্ছেন, তাদের সবার আগে জানাই দিচ্ছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক আশীর্বাদ আপনাদের জন্য থাকলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। অবশ্যই কিছু কমেন্ট আমি আজকে পড়ব, যেগুলো হয়তো আপনারা কোশ্চেন করছেন বা উত্তর দিতে পারছি না, তাদের ক্ষেত্রে আমি এবং যেটা সম্ভব, যে উত্তরগুলো দেওয়া সম্ভব, আমি দু চারটে উত্তর আপনাদের দেব। অবশ্যই কিন্তু আপনারা প্রয়োজনীয় কমেন্টগুলো করবেন, যেটা হয়তো আমি মৌখিকভাবে বলতে পারবো, সেই রকম কমেন্ট করুন। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এবং আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, কিন্তু প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়া ওইভাবে তো সম্ভব হয় না, তাই একটা সেশন আমি শুরু করছি। আপনারা যে কমেন্টগুলো করেন তার একটা উত্তর আমি সংক্ষিপ্তভাবে দেওয়ার চেষ্টা করব। তাই চেষ্টা করবেন যে কমেন্টগুলো করবেন তার মধ্যে যেন যুক্তি থাকে, সেই রকমভাবে একটা কিছু জিজ্ঞেস করছেন বা জানতে চাইছেন, সেইগুলো যদি হয় তাহলে আমার সেটা উত্তর দেওয়া সম্ভব হবে। এবং এবং যারা কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আজকে আপনাদের কিছু কমেন্ট পড়ে শোনাবো এবং তার উত্তর দেওয়ারও চেষ্টা করব। বিজয় মণ্ডল বিজয় মণ্ডল লিখেছে, কর্কট রাশির ক্ষেত্রে লিখেছে যে শত্রুতা কিছুটা কমবে কি, শত্রুতা কমবে কিনা। শত্রুতা আপনাদের জন্য, কর্কট রাশির জন্য কমতে দেখা যাচ্ছে, কারণ বৃহস্পতি আপনাদের একাদশে গেছে এবং বৃহস্পতি একাদশে যাওয়ার কারণ, যখনই একাদশে গোচর করে তখন ষষ্ঠ ভাবের ফলগুলোও কিন্তু বৃহস্পতি যেহেতু আপনাদের ষষ্ঠপতি, যেখান থেকে আমরা শত্রুতা দেখি, সেখানে দেখা যাচ্ছে কর্মস্থানে শত্রুতা হচ্ছিল, সেই শত্রুতার কিন্তু বিনাশ হবে যে কোনো দিক থেকে, জ্ঞাতি শত্রু বলুন, ব্যক্তিগত জীবনে শত্রুতা বলুন, আপনাদের শত্রু নাশ হবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, অবশ্যই এই বছর আপনাদের শত্রুতা নাশ হবে। কৃষ্ণা কাকাট লিখেছে, thank you for your prediction, very good prediction. তার জন্য thank you জানাচ্ছি যে আপনি এই এই কমেন্টটা করেছেন, এই জন্য thank you.
যারা হরে কৃষ্ণ লিখছেন তাদের সবাইকে আমার শতকোটি হরে কৃষ্ণ এই জায়গাটা থাকলো। অবশ্যই কিন্তু ভাববেন না যে আমি লিখতে পারছি না বলে আমি আপনাদের কমেন্ট দেখি না। আরেকজন লিখেছে পুষ্যা নক্ষত্র আর্থিক মানসিকভাবে সাংঘাতিক চাপে আছে। পুষ্যা নক্ষত্র চাপে আছে। পুষ্যা নক্ষত্র কর্কট রাশিতে থাকে, অষ্টম নক্ষত্র, মানে আমাদের যে সাতাশটা নক্ষত্র আছে তার নম্বর তার মধ্যে আট নম্বর নক্ষত্র হচ্ছে পুষ্যা নক্ষত্র। এই পুষ্যা নক্ষত্র কর্কট রাশিতে থাকে এবং এর আগে পুনর্বসু নক্ষত্র থাকে এবং পরে অশ্লেষা নক্ষত্র থাকে। এই পুষ্যা নক্ষত্র সবচেয়ে পবিত্র নক্ষত্র। যতগুলো নক্ষত্র আছে পুষ্যা নক্ষত্র কিন্তু তাদের মধ্যে সবচেয়ে পবিত্র, মানে দেবতারাও এই নক্ষত্রটাকে ফলো করে। এই নক্ষত্রে যদি বৃহস্পতিবার পড়ে যায় তাহলে সেই দিন যদি কোনো শুভ কাজ আরম্ভ করেন সেটা কোনোদিন সমাপ্ত হয় না। তাই আমার এই পুষ্যা নক্ষত্র বৃহস্পতিবারের উপর প্রোগ্রাম দেওয়া আছে, দেখবেন। কিন্তু দেখুন শনির নক্ষত্র চন্দ্রের ঘরে শনির নক্ষত্র একটু ডিপ্রেশন থাকে, চাপ থাকে, মানে শনি চন্দ্রের যোগটা খুব একটা ভালো না, কিন্তু এই নক্ষত্রটা খুবই ভালো, এর আধ্যাত্মিক হয়, স্পিরিচুয়াল হয়, এদের মধ্যে সততা দেখতে পাওয়া যায়। সেই জন্য শনি কোনো কোনো সময় যদি ডিস্টার্ব থাকে সেই সময় একটু মানসিক চাপ থাকে। শনি দেখুন কিছুদিন ধরে আপনাদের ঢাইয়া চলছে, এই জন্য শনি আরও বেশি চাপ দিচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে ঢাইয়া এবং শনি অস্তমিত ছিল, এখন অনেকটাই উদয়গ্রস্ত উদয় হয়েছে, ফলে আস্তে আস্তে এই চাপ আপনাদের কমবে, তাহলে কিন্তু আপনারা দেখবেন অনেকটা রিলিফ পেয়ে যাবেন এবং শনি ঢাইয়া কেটে গেলেই আরও বেটার ফল, চাপ তখন পুরোটাই কমে যাবে। তুলনামূলক আস্তে আস্তে বৃহস্পতি একাদশে গোচর করেছে, অনেক দিক থেকে আপনাদের চাপ কমবে। পরের কমেন্টে চলে আসি। ইপসিতা পাল লিখেছে, জ্ঞাতি শত্রু বা বন্ধু বান্ধবরা কি কোনো ক্ষতি করতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকা জাতিকা? তাহলে বৃশ্চিক রাশির এই মুহূর্তে ষষ্ঠভাবে বৃহস্পতি, রবি এবং শুক্র বসে আছে এবং দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, কিন্তু মে মাসের এক তারিখ থেকে বৃহস্পতির দৃষ্টি সরে যাচ্ছে, তৃতীয়ভাবে চলে যাচ্ছে। জ্ঞাতি শত্রু দেখুন, জ্ঞাতি শত্রু যত না করবে এই মুহূর্তে আপনার বন্ধুবান্ধবের থেকে ক্ষতি করার জায়গাটা কিন্তু বেশি, এবং শত্রুতার জায়গা নেই সেটা বলবো না, বন্ধুবান্ধব শত্রুতা করার জায়গা আছে, কেননা আপনাদের শনি ঢাইয়া চলছে, শনি আপনাদের চতুর্থে বসে আছে। বন্ধুত্ব বা আপনার বাইরের যে সার্কেল দুটো হয়, একটা হচ্ছে গভীর বন্ধু যার সঙ্গে চিরজীবন বন্ধুত্ব থাকে, সেটা এক দুজনই হয়, এবং একটা হচ্ছে চলতে ফিরতে উঠতে বসতে অফিসে বা বাসে ট্রামে অনেক বন্ধুবান্ধব হয়। এই বন্ধুবান্ধবগুলো কিন্তু শত্রুতা বেশি করতে পারে, কিন্তু দু একজন বন্ধু আছে আপনাকে হেল্প করবে, কিন্তু বন্ধুবান্ধব থেকে এই মুহূর্তে যতক্ষণ শনির ঢাইয়া চলছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে শত্রুতা দ্বারা সমস্যা আসতে পারে। জ্ঞাতি শত্রুর ক্ষেত্রেও সাবধানতা থাকা দরকার, কিন্তু অতটা ক্ষতি করতে পারবে না যতটা বন্ধুবান্ধবের দ্বারা ক্ষতি হওয়ার জায়গা আছে। এবং শনির ঢাইয়া কেটে গেলে এই জায়গাটা আরও বেটার পাবেন। মানে শত্রু থেকে এই মুহূর্তে একটু, এবং আপনার সব কথা শেয়ার করতে যাবেন না, শেয়ার করতে গেলে সমস্যা বাড়তে পারে, তাই শেয়ার করতে যাবেন না। নিজের মধ্যে নিজের প্ল্যানিংগুলোকে সবসময় নিজের মধ্যে রাখার চেষ্টা এবং নিজের প্ল্যানিং সাকসেস হলে সবাই দেখবে, তার আগে কাউকে বলতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা সাকসেস করবেন।
এবং শত্রুতাও আপনার থেকে এবং শত্রুদের থেকে নিজেদের একটু দূরে রাখার চেষ্টা করুন, যেহেতু শনির ঢাইয়া চলছে, আপনার রাশির ওপর রাহু এবং শনির দৃষ্টি পড়ে আছে। জ্ঞাতি শত্রুর ব্যাপারটা যদি দেখুন যে আপনার লগ্নের দ্বিতীয়ভাবে, আপনার রাশির দ্বিতীয়ভাবে কেতু, রাহু বা শনি এইরকম কোনো প্ল্যানেট বসে আছে, আপনার রাশি দ্বিতীয়ভাবে হতে পারে, বৃশ্চিক রাশি দ্বিতীয়ভাবে ধনু রাশিতে, বা লগ্নের দ্বিতীয়ভাবে হতে পারে। যদি দেখেন কেতু বসে আছে বা রাহু বসে আছে বা শনি বসে আছে বা শনির দৃষ্টি পড়ে আছে, তাহলে কিন্তু জানবেন জ্ঞাতি শত্রুরও সম্ভাবনা থাকছে। সেই জায়গাটাকে আপনাদের কিন্তু বুঝে চলতে হবে। অবশ্যই কোনো astrologer পরামর্শ নিয়ে নেবেন, তাহলে আরও ভালোভাবে সে বুঝিয়ে দেবে। সৌমিত্র সামন্ত লিখেছে thank you, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরপর আমি যতগুলো সামনে আসছে পড়ছি, আপনারা দেখুন, আপনাদের কমেন্টও চলে আসতে পারে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সুপর্ণা চক্রবর্তী লিখেছে বৃশ্চিক রাশি কবে দেবেন? আমি বৃশ্চিক রাশি অলরেডি দিয়ে দিয়েছি এবং বৃহস্পতির গোচর বৃশ্চিক রাশির জন্য শুভ ফল আনছে, সেটারও ভিডিও আপনারা আগামীকালই পেয়ে যাবেন। যামিনী মণ্ডল লিখেছেন হরে কৃষ্ণ, অবশ্যই আপনাকেও আমি জানাই শতকোটি হরে কৃষ্ণ। সুধীর কুমার দেবনাথ ইনি লিখেছে কুম্ভ রাশি মকর লগ্ন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। কুম্ভ রাশি মকর লগ্ন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এইটুকুই লিখেছেন। এটা কি বোঝাতে চেয়েছেন আমি ঠিক বুঝতে পারলাম না, কিন্তু কুম্ভ রাশির জন্য আমি মনে করি ভালো এবং মকর লগ্নের জন্য ভালো। সময় কিন্তু বৃহস্পতি ট্রানজিটের জন্য আপনি দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু আমি বলে দিলাম। মকর লগ্নের জন্য ভালো, অবশ্যই রাশির পাশাপাশি লগ্নটা ফলো করবেন। এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র, বৃহস্পতির শুভ গোচর হচ্ছে পঞ্চমে, সেদিক থেকে অবশ্যই আপনারা অনেক বেটার ফল মকর রাশি বা মকর লগ্ন পেতে চলেছে। কুম্ভ লগ্নের ক্ষেত্রেও কর্মের উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। সুধীর কুমার দেবনাথ আবার লিখেছে খুব ভালো হয়েছে অনুষ্ঠান, নমস্কার নেবেন। আপনাকেও আমার নমস্কার এবং আন্তরিক শুভেচ্ছা। আলটিমেট বং লাইফ ইনি লিখেছে কোর্ট কেস আছে প্রপার্টি রিলেটেড, জেতার চান্স আছে কিনা ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির ক্ষেত্রে আপনাদের ষষ্ঠভাবে বৃহস্পতির গোচর হচ্ছে এবং পঞ্চমভাবে আপনাদের শনির দৃষ্টি পড়ে আছে। ষষ্ঠভাবে গেছে বৃহস্পতি, আপনাদের ধনুরাশির একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করার জায়গা দেখতে পারবেন। কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্যে আপনাদের কোর্ট কেস থেকে মুক্তির জায়গা কিন্তু পেতে চলেছেন। কিছু খরচ কিন্তু আপনাদের করতে হবে, সেই জায়গাটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ধনুরাশির ষষ্ঠে বৃহস্পতি গোচরের ফলে কোর্ট কেসের মধ্যে নতুন মুভমেন্ট আপনারা দেখতে পারবেন। অবশ্যই হতে পারে সেটা আপনার ফেভারে আসবে, কেননা ষষ্ঠপতি ষষ্ঠ স্থানে বৃহস্পতি বসে আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, মানে সেখানে কিছু ফিনান্সিয়াল লাভও কিন্তু আপনাদের করাবে, সেই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তন্ময় মণ্ডল লিখেছে আমার ছেলে হয়েছে সাত চার দু হাজার চব্বিশ লাকি নাম্বারটা কি প্লিজ বলবেন। দেখুন, সতেরো সতেরো চার দু হাজার চব্বিশ, সতেরোকে যে আপনার ডেট অফ বার্থটা টোটাল যোগ করবেন, সতেরো সাত মানে সাত আর এক প্লাস চার, আট চার বারো, বারোর সঙ্গে দু হাজার চব্বিশ মানে বারোর সঙ্গে দুই যোগ করলে চোদ্দো এবং দুই যোগ করলে ষোলো এবং চার যোগ করলে কুড়ি। আপনার সন্তানের শুভ সংখ্যা বা ডেস্টিনি নাম্বার দুই। অনেকে লিখেছে কুম্ভ রাশি বৃশ্চিক রাশির মে মাসের ভিডিও আপলোড করতে, আমি কিন্তু অনেক আগেই আপলোড করে দিয়েছি। শর্মিলা দাস, শর্মিলা দাস ধনু রাশির ক্ষেত্রে লিখেছে, ধনু রাশির জীবনে কোনো ভালো কিছু হয়নি, আর কোনোদিন হবে বলে তো আমার মনে হয় না। টাকা আসবে কি, টাকার পর টাকাই বেরোচ্ছে, সব বেকার কথা, যা যা বললেন পুরোটাই ভুল। দেখুন, আপনার ব্যক্তিগত রাশিচার্টে কী গ্রহের দশা চলছে, দ্বিতীয়ভাবে কোন গ্রহে বসে আছে, কোনো ম্যালিফিক গ্রহ আছে কি না, বা আপনার যে অন্তর্দশা চলছে, বা আপনার যে লগ্ন আছে বা রাশির নক্ষত্র আছে, সেই নক্ষত্র কি পরিস্থিতিতে বসে আছে, সব কিছু দেখে কিন্তু বিচার করতে হয়। দেখা যাচ্ছে আপনার দশ বছর আঠেরো বছর ধরে কোনো রাহুর দশা চলছে, রাহু আপনার ম্যালিফিক হয়ে আছে, তাহলে অতটা ভালো আপনি পাবেন না। টাকা তো আসবেই না, উল্টে টাকা খরচা হয়ে যাবে, এবারে তো ধারও নিতে হতে পারে। সেটা নির্ভর করে ধনুরাশির খারাপ সময়, এটা আমি বলতে পারবো না, কেন প্রচুর ক্লায়েন্ট আছে আমার যারা ভালো আছে এবং ভালো জায়গায় চাকরি করছে, প্রচুর টাকা কামাচ্ছে, ও বিবাহিত জীবন সুখের, সন্তান সুখের, সবটাই সুখের, এরকম প্রচুর ক্লায়েন্ট আছে। সবারই যে খারাপ হচ্ছে এরকম ধনুরাশির ক্ষেত্রে আমি বলতে পারবো না, আমার দেখাও নেই। কারো যদি ব্যক্তিগত হিসেবে খারাপ চলে তাহলে জানবেন তার ব্যক্তিগত রাশিচার্টে কোনো অশুভ গ্রহের দশা চলছে বা কোনো অশুভ গ্রহের প্রভাব তার রাশির উপর পড়ে আছে, তার জীবনে এমন কিছু যোগ হয়ে আছে যেখান থেকে সে বেরোতে পারছে না, তাই জন্য তার জীবনটাই ডিস্টার্ব হয়ে যাচ্ছে। ফলে কালসর্প, বীজযোগ, গ্রহণযোগ, এরকম কিছু ম্যালিফিক প্ল্যানেটের অবস্থান আপনার জীবনকে কিন্তু ডিস্টার্ব করছে। তাই অবশ্যই আমার আমি যে প্রেডিকশানটা দিচ্ছি সেটা প্রতি মাসে কিন্তু চেঞ্জেবল, আজকে ভালো কালকে খারাপ, খালি যে ধনুরাশিকে সারা জীবন খারাপই দিচ্ছে এটা কিন্তু কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা বা বৈজ্ঞানিক ভিত্তিক ব্যাখ্যা নেই। তাই অবশ্যই যখন দেখছেন আপনার দীর্ঘদিন খারাপ চলছে, টাকা তো বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, এটা যার ক্ষেত্রে হচ্ছে আপনার ক্ষেত্রে যদি হয়ে থাকে অবশ্যই পরামর্শ নিন, কোনো অ্যাস্ট্রোলজারকে যাবেন, যে অ্যাস্ট্রোলজি ভালো করে জানে সেরকম অ্যাস্ট্রোলজার কাছে যাবেন, অবশ্যই কিন্তু তার সলিউশন তিনি বার করে দেবেন। অবশ্যই প্রতিকার করলে কিছুটা হলেও বেটার ফল পাবেন। ইউজার টিভি লিখেছে নাইস, দারুণ, thank you very much. আজকে এইটুকুই বললাম। আপনারা আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো আমার সঙ্গে শেয়ার করুন, আমি সময় করে যতটা পারবো আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেবো। প্রশ্নে যদি যুক্তি থাকে তাহলে অবশ্যই আমি সেই যুক্তির ব্যাখ্যা আপনাদের করে দেওয়ার চেষ্টা করব। এবং যারা আমাকে thank you দিচ্ছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য কয়েক লক্ষ আমি thank you আপনাদের দিলাম। এবং চেয়ার অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে নেবেন এবং অবশ্যই প্রোগ্রামটি দেখার পরে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার পরে একটা লাইক অবশ্যই করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।